গত আঠারোই অক্টোবর আমি জানিয়েছিলাম তাবিথ আউয়াল এবং মাহফুজা আক্তার কিরণের সম্পর্কের মধ্যে বড় ধরনের ফাটল ধরেছে, দূরত্ব তৈরি হয়েছে, যার সর্বশেষ উদাহরণ আপনারা হাতে নাতেই পেয়ে গেছেন। এই যে তিন জাতি নারী টুর্নামেন্টের যে লোগো উন্মোচন অনুষ্ঠান, সেখানে মাহফুজা আক্তার কিরণকে ডাকা হয়নি। যদিও নিজে ক্ষমা চেয়ে বলেছেন যে এটা আমাদের নিজেদের ইন্টারনাল ভুল, এর জন্য আমি ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে, এরকম করে তাবিথ আউয়াল হয়তো বেঁচে গেছেন, কিন্তু পেছনের যে কারণটা আছে সেটা তো আর তিনি ঢাকতে পারবেন না, বা সেটা হয়তো বলেননি। মূল কারণটা আমি ওই সময় বলেছিলাম, আপনাদের আবারও একটু স্মরণ করিয়ে দিই। সেটা হচ্ছে যে মূল সমস্যাটা কোথায় তৈরি হয়েছে তাবিথ আউয়ালের সাথে মাহফুজা আক্তার কিরণের। ঢাকা ব্যাংকের সাথে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের একটা চুক্তি আছে, মেয়েদের থাকা খাওয়া বাবদ বিভিন্ন রকম খরচ বাবদ ঢাকা ব্যাংক প্রতি মাসে একটা ভালো অ্যামাউন্ট দেয়, এবং এই টাকাটা চুক্তিটা হয়েছিল হচ্ছে কাজী সালাউদ্দিনের সময়। এই টাকাটা তখন থেকেই আসতো হচ্ছে, শুরুতে আসতো ফুটবল ফেডারেশনের যে অ্যাকাউন্ট ছিল ওখানে সিগনেটরি একাধিক জন ছিলেন, ওখানে আসতো এবং ওখান থেকে নিয়েই সাধারণত মাহফুজা আক্তার কিরণ খরচ করতেন। একটা পর্যায়ে যেহেতু সালাউদ্দিনের সাথে তার সম্পর্ক খুবই ভালো, এই কারণে কাজী সালাউদ্দিন একটা সময় এমন করে দিলেন যে ওই অ্যাকাউন্টের সিগনেটরি শুধুমাত্র মাহফুজা আক্তার কিরণ একাই, তিনি টাকা তুলবেন, খরচ করবেন, কোথায় কি খরচ করছেন এটা খুব একটা দেখভালের দরকার নেই, সব দায়িত্ব তার উপরে দিয়ে দেওয়া হয়েছিল। এভাবেই চলছিল। এখন তাবিথ আউয়াল আসার পরে এই জায়গাটাতে হাত দিলেন অনেক কিছুতে, যেহেতু আর্থিক দিকে স্বচ্ছতা আনার জন্য তিনি চেষ্টা করছেন, ওই জায়গায় তিনি বললেন যে না, এইটা ফুটবল ফেডারেশনের যে অ্যাকাউন্ট থাকবে ওখানেই আসবে, আপনার যেটা লাগবে ওই টাকাটা আপনি তুলে নিয়ে খরচ করবেন এভাবে। এবং তখনই হচ্ছে মাহফুজা আক্তার কিরণ বেঁকে বসলেন, তার সাথে সম্পর্কের এক ধরনের ফাটল তৈরি হয়েছে। নিজে স্বার্থটা হাসিল করতে পারছেন না, নিজের সুবিধাগুলো তিনি কমিশন বলি বা যাই বলি সুযোগ সুবিধা নিতে পারছেন না, এই কারণে মাহফুজা আক্তার খানিকটা রাগান্বিত, খানিকটা অখুশি হয়ে বেজার হয়ে এই অবস্থায় আছেন। এবং একটু পেছনে, এটা তো সর্বশেষ এই প্রেস কনফারেন্সে তিনি ছিলেন না, তারও আগে যে চট্টগ্রামে মেয়েদের যখন ক্যাম্প শুরু হলো, ওটা তো একটা মানে অন্যরকম ব্যাপার ছিল যে ঢাকার বাইরে ক্যাম্প করছে কোরিয়ান একটা ইপিজেড না কার মধ্যে, তো সেখানে কিন্তু ফাহাদ করিমকে নিয়ে গেছেন, কিন্তু মাহফুজা আক্তার কিরণকে নেননি। আবার এই যে মিশন অস্ট্রেলিয়া, যেটা এশিয়ান কাপ খেলবে মেয়েরা আগামী বছর, এই মিশন অস্ট্রেলিয়ার যত প্রোগ্রাম আছে, যে কার্যক্রম আছে, সেখানে কিন্তু মাহফুজা আক্তার কিরণকে কোনোভাবেই তাবিথ আউয়াল সম্পৃক্ত করেননি। তো এই সব কিছুই কিন্তু প্রমাণ করে যে তাবিথ আউয়াল এবং মাহফুজা আক্তার কিরণের সম্পর্কে বড় ধরনের একটা দূরত্ব তৈরি হয়েছে।